Hello friends, lifestyle of Tanusree নতুন ব্লগে তোমাদের স্বাগত। আজকে আমি বানাবো lau chingri। দেখতেই পাচ্ছ আমি হাতে নিয়ে নিয়েছি একটা সুন্দর কচি লাউ। এবার এই লাউটা দিয়ে আজকে তৈরি করব আজকে স্পেশাল রেসিপি lau chingri। চলো তাহলে শুরু করে দিই আজকের রান্না। প্রথমে লাউটাকে আমি ছুরির সাহায্যে দু টুকরো করে নিয়েছি। তোমরা চাইলে এই কাজটা বটি দিয়েও করতে পারো। এবার দেখো ছুরি দিয়ে বা পিলারের সাহায্যে তোমরা লাউয়ের খোসাটাকে আলাদা করে নেবে। লাউয়ের খোসাটাকে কিন্তু ফেলে দেবে না, এই খোসাটা কিন্তু ভাজা খেতে খুব ভালো লাগে। দেখো আমি পুরো লাউটা খোসা ছাড়িয়ে নিয়েছি ছুরির সাহায্যে। এবার ছুরির সাহায্যে লাউটাকে আমি পিস করে কাটবো এবং তারপর ঝিরিঝিরি করে কাটবো। দেখতেই পাচ্ছ ছুরির সাহায্যে লাউটাকে আমি দু টুকরো করে নিলাম। এবার চাক চাক করে কেটে নিয়েছি। এবার এই চাকগুলো থেকেই আমি ঝিরিঝিরি করে লাউটাকে কাটবো। দেখো খুব সাবধানে করতে হবে কাজটা। তবে এখানে লাউটাকে ঝুরি করার সময় মনে রাখবে একদম মিহি ঝুরি কিন্তু করব না, একটু মোটা রেখে লাউটাকে কাটতে হবে, কারণ খুব মিহি করলে তরকারিটা পুরো যখন রান্না হবে গলে যেতে পারে। দেখো এইভাবে পুরো লাউটাকে আমি কেটে নিয়েছি। এবার দেখতেই পাচ্ছ লাউটাকে আমি একটু জল দিয়ে এই অবস্থায় এসে লাউটাকে একটু হালকা জল দিয়ে ধুয়ে নেব। আর এই দেখো নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, এগুলো যেটা আগে থেকে নুন হলুদ মাখানো রয়েছে। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, কড়াই গরম হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো তেল। আমি এটা সাদা তেলে করছি, চাইলে তোমরা পুরো রান্নাটা সর্ষের তেলেও করতে পারো, তাতে স্বাদের খুব একটা পার্থক্য হয় না। তেল গরম হয়ে উঠেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে নুন হলুদ মাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, চিংড়ি মাছ অল্প ভাজলেই কিন্তু হয়, বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। দেখো চিংড়ি মাছগুলো দিয়ে বেশ সুন্দরভাবে খুন্তির সাহায্যে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার এই রান্না তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করে জানিও তোমরা আর কি কী রান্না আমার থেকে দেখতে চাও। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কিছু পরিমাণ গোটা জিরে। গোটা জিরে দিয়ে দেবো তেজপাতা, তার সাথে দিয়ে দেবো অর্ধেক শুকনো লঙ্কা। তোমরা জানো আমি ঝাল কম খাই, সেই জন্য আমি ঝালটা এখানে কম ইউজ করছি। একটা হাফ শুকনো লঙ্কা আমি এখানে দেবো। তবে তোমরা যারা বেশি ঝাল খাও তারা কিন্তু লঙ্কার পরিমাণটা বাড়িয়েও দিতে পারো। দেখো সুন্দর একটা ভাজার গন্ধ বেরোচ্ছে।
জাস্ট ওয়াও, ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যেই আমি অ্যাড করে দেব কিছু গুঁড়ো মশলা। দেখো দিয়ে দিচ্ছি প্রথমেই হলুদ গুঁড়ো। গরম তেলের মধ্যে যদি হলুদ গুঁড়ো দেওয়া যায় তাহলে তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর আসে। এটা আজকের টিপস আমার। এ দেখো, এরপরে আমি দিয়ে দেব এখানে কিছু পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি যেহেতু ঝালটা কম খাই তাই জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ইউজ করছি। তোমরা যারা ঝাল বেশি খাও তারা কিন্তু এখানে ঝাল লঙ্কাও দিতে পারো। এটা তোমাদের উপর ডিপেন্ড করবে তোমরা কতটা ঝাল দেবে। এবার দেখো সুন্দরভাবে আমি খুন্তির সাহায্যে মশলাটাকে নেড়ে চেড়ে নিলাম। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লো রাখতে হবে। গ্যাসের ফ্লেম যদি হাই করা দাও তাহলে কিন্তু মশলাটা জ্বলে যেতে পারে। এই অবস্থায় দেখো আমি একদম গ্যাসের ফ্লেমটাকে লোতে করে রান্নাটা করছি। এখন আমি দিয়ে দিলাম কিছু পরিমাণ জিরে গুঁড়ো। লাউয়ের তরকারিতে জিরে গুঁড়ো দিলে কিন্তু তার স্বাদটা খুব সুন্দর লাগে খেতে। দেখতেই পাচ্ছ জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু তোমাদের যতটা পরিমাণ লাগবে সেই আন্দাজ মতো নুনটা দেবে। আর দিয়ে দেব সামান্য পরিমাণ জল যাতে মশলাটা ধরে না যায়। এবার এই জলে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। জলটা না দিলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই অবশ্যই এখানে একটু সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা কষিয়ে নেবে। দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ঝুরি করে কেটে রাখা লাউগুলো। লাউগুলো কিন্তু আগে থেকেই আমি ঝুরি করে কেটে রেখেছিলাম, সেই লাউগুলো দিয়ে দিয়েছি এবং মশলার সাথে ভালো করে মিশিয়ে মাখিয়ে নিচ্ছি। আবার কিছু পরিমাণ লাউ দিয়ে আবার মিশিয়ে মাখিয়ে নেব, যেন পুরো লাউয়ের মধ্যে মশলাটা মেখে যায়। সেটা ভালো করে আলতো হাতে একটু মনোযোগ দিয়ে করতে হবে। দেখতেই পাচ্ছ আমার কিন্তু লাউগুলোর সবগুলোর সাথেই কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে মিশে গেছে। দেখো খুব সুন্দরভাবে মিশে গেছে মশলাটা লাউগুলোর সাথে। ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এর মধ্যেই দেখো লাউ থেকে কিন্তু প্রচুর পরিমাণ জল ছাড়তে শুরু করেছে। লাউটা যেহেতু খুব কচি ছিল তাই জল লাউটা থেকে বেরোবে। এবার আমি এটা ঢাকা চাপা দিয়ে দিলাম কিছুক্ষণ সময়ের জন্য। দেখো ঢাকা খুলে দিয়েছি, দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণ জল বেরিয়েছে লাউটা থেকে। আমি কিন্তু এখন অবধি কোনো জল এখানে অ্যাড করিনি। খুন্তির সাহায্যে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি।
দেখো সুন্দরভাবে খুন্তির সাহায্যে আমি নাড়াচাড়া করে দিচ্ছি যাতে লাউটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আবার ঢাকা দিয়ে দিয়েছি কিছুক্ষণ সময়ের জন্য। এবার ঢাকা খুলে দেখছি, দেখো কত পরিমাণ জল বেরিয়েছে এবং লাউটা আগের থেকে কিন্তু অনেকটা পরিমাণ সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার খুন্তির সাহায্যে ভালো করে ঘেটে লাউটাকে নাড়িয়ে চাড়িয়ে রান্না করতে হবে। দেখো আমি এখনও কোনো জল না দিলেও লাউটা নিজের জলেই কিন্তু লাউটা সেদ্ধ হচ্ছে। লাউতে কিন্তু প্রচুর পরিমাণ জল থাকে, তাই তোমরা যারা হেলথ কনসিয়াস তারা কিন্তু লাউ খেতেই পারো। আবার এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। যেহেতু lau chingri একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই জন্য আমি এখানে একটু সামান্য পরিমাণ চিনি অ্যাড করেছি। তোমরা যদি মনে করো যে চিনি দেবে না, সেক্ষেত্রে তোমরা চিনিটা স্কিপও করতে পারো। চিনি দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখো দেখো বন্ধুরা, খুব সুন্দর কালার কিন্তু এসছে, দেখতেই পাচ্ছ। এবার এখানে আমরা আবার কিছুক্ষণের জন্য লাউটা ঢাকা চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখো, দেখতে পাবে ঢাকা খুললে অপূর্ব সুন্দর কালারটা এসছে আর লাউটা কিন্তু বেশ ভালোভাবে মজে গেছে। আমি কিন্তু এখনও কোনো রকম জল দিইনি, লাউটা তার নিজের জলেই সেদ্ধ হচ্ছে। এবার এই পর্যায়ে এসে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দেখো চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিয়েছি এবং খুন্তির সাহায্যে খুব ভালো করে লাউয়ের সাথে চিংড়ি মাছগুলোকে মিলিয়ে মিশিয়ে দিচ্ছি। এইখানে কিন্তু খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, তো আমি শিওর তোমরা যখন রান্নাটা করবে তখন তোমরাও কিন্তু এরকম সুন্দরই গন্ধ পাবে। দেখতেই পাচ্ছ। আবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখো আমাদের lau chingri কিন্তু প্রায় শেষের পথে চলে এসছে। এই lau chingri হচ্ছে একটা ঐতিহ্যশালী খাবার আমাদের বাঙালিদের, একটা ট্র্যাডিশনাল খাবারও বলতে পারো। খেতে কিন্তু খুব ভালো হয়। আমি চিংড়ি মাছ ভেজে যেই বাটিতে রেখেছিলাম সেই বাটি ধোয়া জল একটু দিয়ে দিলাম, কারণ বাটিতে প্রচুর একটু তেল লেগেছিলো, তাই জন্য যাতে তেলটা এই তরকারির মধ্যে ব্যবহার করা হয়ে যায় তাই জন্য আমি বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম।
দেখো সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি lau chingri। আমাদের lau chingri কিন্তু অলমোস্ট ডান, দেখতেই পাচ্ছ। lau chingri কিন্তু এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম থেকে লো করে দেবে, কারণ না হলে নিচ দিকটা লেগে যেতে পারে। এবার আমি উপর থেকে ধরিয়ে দিলাম কিছু পরিমাণ ধনে পাতা। যে কোনো রান্নায় ধনে পাতা দিলে তার স্বাদ কিন্তু অনেকটা বেড়ে যায়। এবার খুন্তির সাহায্যে ভালো করে ধনে পাতা দিয়ে লাউ চিংড়িটা মিশিয়ে দেব, যাতে সুন্দরভাবে পুরো সব জায়গায় ধনে পাতাটা মিশে যায়। দেখতেই পাচ্ছ অপূর্ব সুন্দর গন্ধ বেরিয়েছে। গরম ভাতের সাথে জাস্ট lau chingri হলে দুপুরটা পুরো জমে যাবে। এবার আমরা আস্তে আস্তে আমাদের এটাকে সার্ভ করে দিয়েছি। তোমরা বলো কেমন হয়েছে দেখে, এবং অবশ্যই ট্রাই করো। তাহলে চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও অন্য কোনো ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো প্লিজ।